আমার কথাগুলো শোনার জন্য আপনাকে স্বাগতম। দর্শক, একটি গুরুত্বপূর্ণ নিউজের দিকে আপনাদেরকে অবহিত করব। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, রাজনৈতিক দল ও স্টেক হোল্ডার হোল্ডারদের সঙ্গে আলোচনা করে সংস্কারের বিষয়ে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নেবে। অতএব তিনি বলতে চেয়েছেন যে সরকার একা সিদ্ধান্ত নেবে না, রাজনৈতিক দল এবং যেসব স্টেক হোল্ডার রয়েছে বা অংশীজন রয়েছে তাদের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে ঐক্যমত তৈরি করে সংস্কার কাজগুলো কিভাবে করবে, কতটুকু করবে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে। তিনি বলেন, কমিশন থেকে রিপোর্ট পাওয়ার পর সব রাজনৈতিক দল ও স্টেক হোল্ডারদের সঙ্গে বৃহৎ পরিসরে আলোচনা পরিকল্পনা করেছে সরকার, যা জানুয়ারিতে হবে বলে আশা করা হচ্ছে। সংস্কারের বিষয়ে সরকার একা কোনো সিদ্ধান্ত নেবে না। সংস্কারের বিষয়ে যে অন্তর্বর্তী সরকার একা সিদ্ধান্ত নেবে না, সেই বিষয়টি উনি পরিষ্কার করে বলেছেন। তিনি বলেন, কতটা সংস্কার সম্ভব এবং কোনটা স্বল্পমেয়াদী আর কোনটা দীর্ঘমেয়াদী দীর্ঘ সময়ের জন্য সবকিছুই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে। এরপর জনগণ এবং রাজনৈতিক দলগুলোর সামনে পরিষ্কার হবে যে আমাদের অগ্রাধিকারমূলক সংস্কারগুলো কি এবং আমরা কি করতে সক্ষম হব। তিনি বলেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করতে না পারলে ঐক্য দিয়ে কি করবেন? রাষ্ট্র প্রধানত তার প্রতিষ্ঠানের উপর নির্ভরশীল। আমরা বাহাত্তরের সংবিধানের সমালোচনা করছি কারণ এর দ্বারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠার সম্ভাবনা ধ্বংস হয়ে গেছে। উনি বলেছেন, যদি রাষ্ট্র সঠিকভাবে কার্যকরভাবে তৈরি করা না যায়, সংস্কার করা না যায়, তাহলে ঐক্য এই জিনিসটা খুব বেশি গুরুত্ব পাবে না। তিনি বলেন, প্রতিষ্ঠানগুলোকে যদি রাষ্ট্র ও জনগণের প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করা না যায়, তাহলে এই সংস্কার পরিবর্তন ছাড়া আর কিছু দিতে পারবে না। উনি সংস্কারের উপর খুব জোর দিয়ে বলেছেন, যদি আমরা বাংলাদেশকে একটি কল্যাণমূলক রাষ্ট্রে পরিণত করতে চাই বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে জনগণের কল্যাণে নিয়োজিত করতে চাই, তাহলে অবশ্যই সংস্কার, কিছু সংস্কার আছে, করতেই হবে।
ন্যায় বিচার ও জবাবদিহিমূলক একটি রাষ্ট্র প্রতিষ্ঠায় যারা জীবন উৎসর্গ করেছেন তাদের কথা স্মরণ করিয়ে দিয়ে উপদেষ্টা বলেন, একাত্তর সালের পর আমরা দেশকে সংস্কার ও প্রতিষ্ঠা করতে বড় একটা সুযোগ পেয়েছি। মানে একাত্তর সালে আমাদের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল ন্যায় ও সমান সুযোগ সুবিধার ভিত্তি করে একটি মানবিক বাংলাদেশ তৈরি করার, সেই সুযোগকে আমরা অনেকখানি ব্যর্থ হয়েছি। আমরা বিভিন্নভাবে বাংলাদেশকে একটি কল্যাণমূলক জনগণের রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে ব্যর্থ হয়েছি। সেই বিষয়গুলো উনি আলোকপাত করেছেন। এই সুযোগ কাজে লাগিয়ে আমরা যদি রাষ্ট্রের বড় বড় প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে ব্যর্থ হই, তাহলে সবকিছুই ভেস্তে যাবে। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে রাষ্ট্র সংস্কারের একটা সুযোগ এসেছে, এটা যদি ব্যর্থ হয়ে যায়, ব্যর্থ হই আমরা, তাহলে আমাদের রাষ্ট্র হিসেবে আমাদের জনগণকে অনেক ভোগান্তির সম্মুখীন হতে হবে। গঠনমূলক সমালোচনার মাধ্যমে সরকারকে জবাবদিহি করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে মাহফুজ আলম বলেন, আমরা চাই জনগণ সরকারকে জবাবদিহি করতে বাধ্য করুক, কেননা এটি সরকারের কাজের গতি ত্বরান্বিত করে। জনগণের ব্যাপক সমালোচনার কারণে সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব তিনি যেমন সংস্কারের কথা বলেছেন, তেমনি একটি মানবিক বাংলাদেশ গঠনের কথাও বলেছেন। অর্থাৎ সংস্কারের মাধ্যমে বাংলাদেশকে একটি জনকল্যাণমুখী গণমানুষের বাংলাদেশে রূপান্তরিত করার জন্য সাম্য মানবিক মর্যাদার ভিত্তিতে প্রতিষ্ঠা করার জন্য যে সুযোগ তৈরি হয়েছে, সেই সুযোগকে কাজে লাগানোর কথা বলতেছেন। উনি বলেছেন, ঐক্যমতের ভিত্তিতেই সংস্কার কার্যক্রমগুলো বাস্তবায়িত হবে এবং অন্তর্বর্তী সরকার কতটুকু সংস্কার বাস্তবায়ন করবে এবং পরবর্তীতে রাজনৈতিক সরকার আসার পর সেগুলো কতটুকু কিভাবে বাস্তবায়িত হবে, সেই বিষয়গুলো খুব গুরুত্বের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিবে অন্তর্বর্তী সরকার। এই আলোচনাটা হবে রাষ্ট্রের বিভিন্ন অংশীদার অংশীদারিত্ব প্রতিষ্ঠানগুলোর সঙ্গে, রাজনৈতিক দল, সুশীল সমাজ, নাগরিক, বিশিষ্ট নাগরিকবৃন্দ, সাংবাদিকবৃন্দ সহ যারা রাষ্ট্র পরিচালনায় বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে জনগণের কল্যাণে কল্যাণমুখী করার জন্য কাজ করে, তাদের সঙ্গে আলাপ আলোচনা করেই এই সিদ্ধান্তগুলো অন্তর্বর্তী সরকার নেবে বলে তিনি জোর দিয়ে দাবি করেছেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।